এই যে আপনি যে আজকাল লিপস্টিক লাগাইছেন মুখের মধ্যে, কিসের কারণে?
কিসের কারণে সেটা আমরা জব দিব না। আমরা মেয়ে মানুষ, আমরা লাগাই। আমরা মেয়ে মানুষ, আমরা সবসময় ব্যবহার করি।
তাই?
হ্যাঁ।
যে এরকম স্মার্ট কোন ছেলে পেলে কি বিয়ে শাদী বসবেন?
মেয়েরা বাড়িতে এটা খাবে না ওটা খাবে না, কিন্তু বাজারে ফুচকাওয়ালা পুটকি চুলকিয়ে ফুচকা দেবে, ওইটা কিন্তু ঠিকই খাবে।
তোমার নাগাল যদি একটা মোড়া বউ বিয়া করারতাম, আরে যদি তলে ভৈরা মরতাম তাও আত্মাটা শান্তি পাইতাম।
তোমারও বাহানার কইরো না, তুমি আমার বিয়ের আগে মেলা ঘুরাইছো, তুমি যদি ইচ্ছা করতে আমার বিয়ে করতে পারতাম।
এটা আমার বউ।
বউ কবে বিয়া করলা খালাই?
বিয়া করছি তাও মনে করে যে 2-3 মাস হয়েছে।
ফাইন তো চেহারা।
খাইনি তো বিয়া করবো, আধা বাদ দিয়ে বিয়া করবো।
আরে হাসার সময় হাসবেন, কানার সময় কানবেন, নাচার সময় নাচবেন। এ কথা হয় না কেন মিয়া? আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন, আমি ভালোবাসবো ভাই। কথা হয় না কেন? এলাকার যুবক নাই, শরীর লয় কথা কস বলে, বাপের তিজি গায়ে কথা কস, কথা কয় না কেন লেগা? সারা রাত মোবাইল টিপে বেলা তলের কথা কইলে তো বেজার আমরা। কথা কয় না কেন মিয়া? উচিত কথা কইলে বেজার। কথা কয় না কেন? যারা খারি রয়েছে এরা মুসলমান না হিন্দু? হ্যাঁ, হিন্দু না মুসলমান?
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আমার আন্টি কষ্ট লেগা।
এই মধুর
এই কি বলেন এসব?
তোমার আমি রাখতে ভালোবাসি।
আমি স্মৃতিশক্তি হারায় ফেলছি, কেউ আমাকে বলবে আমি কার জান?
গলা নামায় কথা কো, আবার টাকা আনছস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানালা ভেঙে তিন তলার নিচে পড়বি, কলমা পড়ার সময় পাবি না। সর।